Good morning বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, তার সাথে সাথে আজ হচ্ছে লোকনাথ পুজো। তো আমাদের বাড়িতে ছোট্ট করে লোকনাথ পুজো করব, লোকনাথ ঠাকুরের ফটো দিয়ে। তো মানে যত বছর পেরেছি ওই ফটো দিয়ে ছোট ছোট করে আর কি পুজোটা করেছি, মা করেছে। আর এইবারও, আগের বার হ্যাঁ এখানে ছিলাম আমরা লোকনাথ পুজোয়, ফ্ল্যাটেই ছিলাম, আগের বারও হয়েছিল। তো ছোট করেই করা হয় এই পুজোটা, কিন্তু তাও করা হয়। তো পাপা আজকে না মানে চলে গেছে সকালবেলায় ডিউটিতে, ওই ধরো তোমার 7টার দিকে ডিউটি চলে গেছে। তো পাপাও নেই আজকে। আমি আর মা যতটুকু পারবো, যেভাবে পারবো সেভাবেই চেষ্টা করব পুজো দেওয়ার। আর মনা দিদা আসবে একটু পর। তো পাপা সমস্ত ঠাকুরের যা যা আর কি লাগবে, খালি সাদা ফুল পাইনি, ওটা মানে একজন এনে দেবে আমাদেরকে। তো সাদা ফুলটা খালি এখন আসলেই হবে, বাদ বাকি সব কিছু পাপা কাল বিকেলেই বাজার করে এনেছে। তো ওগুলো দিয়েই এখন করব। এখন আগে সবার আগে ঠাকুরের বাসনগুলোকে মাজবো। মা গেল স্নানে, মা স্নান করে আসলে বাদ বাকি মা ঠাকুরের জায়গাটা মুছে নেওয়া আর যা যা কাজ আছে করবে। আর আমি এখন ঠাকুর বাসনগুলোকে মেজে নিই। তো আজকে তো আমি ডেইলি ব্লগ কিছু শেয়ার করব না, ওই পুজোরই প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই জায়গাটায় পুজোটা করা হবে, তার জন্য র্যাকটাকে ডান দিকে সরিয়ে নিয়েছি আর এই জায়গাটা ফাঁকা করেছি, এখানেই পুজো হবে।
তো বন্ধুরা, পুজো করতে বসে পড়েছি। তো চলো এখন আগে বাড়ির ঠাকুরদেরকে আগে দিয়ে নেই, তারপর শিব ঠাকুরকে দিয়ে লোকনাথ ঠাকুরের পুজোটা শুরু করব। তো তোমরা দেখতে থাকো। আর ওদিকে দিদা ভাই ওরা চলে এসেছে। তো চলো আর লেট করি না, পুজোটা শুরু করে দেই, তোমরা দেখতে থাকো।
নির্জন জঙ্গল এক মনোরম স্থানে, দোহারে লইয়া গুরু আসেন সেখানে। নত্যব্রত করেন শুরু এই স্থানে আসি, রাত্রমাত্র আহার সারাদিন উপবাসী। ভিক্ষা করি গুরু আনে তিল আর দুগ্ধ, যতনে খাওয়ান তার করিয়া সিদ্ধ। একান্তরা ব্রত যবে করে তারা শুরু, একদিন পর মাত্র তাহারে দেন গুরু। ত্রিরাত্র ব্রত করান করিয়া যতন, একদিন তাহার তিন দিন অনশন। সম্মুখে দেখিল তারা গুরু ভগবানে, প্রণাম করিল তারে ভক্তিযুক্ত মনে। গুরুদেব শিষ্যদ্বয় বুকেতে ধরিল, বলে এবে এদেশ পর্যটনে যাই চল। গুরু আজ্ঞা শিরোধার্য করি সবে মিলে, ভ্রমিতে ভ্রমিতে তারা আসেন কাবুলে। মোল্লা সাদি নামে এক মুসলমান ঘরে লহিলেন তিনজনে অতি কৃপা করে। কিছুকাল কাটাইয়া সেথা অবশেষে বারাণসী পৌঁছলেন তিনজনে এসে। হেথায় ভাবেন গুরু মনে বিচারিয়া, প্রয়োজন কি বা তার সংসারে থাকিয়া। পূর্ণতীর্থ কাশীধাম সর্বলোকে কয়, বিশ্বনাথ অন্নপূর্ণা সদা। বন্ধুরা, ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে তোমার 2টো 10-এর মতন। তো এই ধরো 10-15 মিনিট আগে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমি সব ঘরে ধূপধুনো দেখিয়ে এই তো আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করেছি, আমি ওই ড্রেসটা পরেছিলাম পুজো দেওয়ার সময়, তারপর আবার চেঞ্জ করে এটা পরেছি। তো আজকে মানে আমার
তোমাদেরকে বললে ভেবে বুঝবে নাকি জানি না। আজকে হচ্ছে তোমার রবিবার, তো আজ না আমার ভিডিও আপলোড করার কিছু নেই। তো আমি পুজোর ভিডিওটা করেছিলাম যে কালকে আপলোড করব ভেবে, কিন্তু আমি ভাবছি যে পুজোর ভিডিওটা আমি আজকে শেয়ার করে দিই, আর বাদ বাকি যে পুজোর পরের থেকে যে যে যা যা হবে আর কি, যা কিছু হবে সেটা আমি কালকে আবার আপলোড করব। তো যেহেতু আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো আজকের পুরোটা পুজো আমি কিভাবে করলাম, দিদা আমাকে কি কি হেল্প করে দিল, শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরের থেকে আজ সারাদিন যা যা করব সেটা আবার আমি কালকে আপলোড করব। তো চলো আজ ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আমার পুজো দেওয়ার যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি কখনো এতটা নিজের হাতে করিনি, যেহেতু মা আজকে রান্নার দিকে গেছে, আর দিদাও আমাকে অনেকটা হেল্প করেছে। দিদা আমাকে ফল কেটে দেওয়ার থেকে শুরু করে ফল ধুয়ে আনা, তারপর ঠাকুরের আসনে কাপড় পেতে দেওয়া, তারপর মালাটা তো আমি ঠাকুরের ওখানে মানে একটু ফটোতে বড় হয়ে যাচ্ছিল, তো দিদা ওটাকে সেট করে দিল। তো অনেক কিছু দিদা করে দিয়েছে, অনেক কিছু বলতে অনেক কিছু, একা হলে হয়তো আরও অনেকটাই দেরি হয়ে যেত। তো ওদিকে চন্দন বাটা, অনেক কাজ, ছোটোখাটো তো আর কম কাজ থাকে না, সেগুলো বেশিরভাগই দিদা করে দিয়েছে আমাকে আর আমি। তো আমরা দুজন মিলেই করেছি। আর ঠাকুরের ওই নারকেল, আরে সরি, ডাবের জলটা যখন আর কি দেওয়ার সময় তোমার নারকেল ফাটানোর তো ইসে পাচ্ছিলাম না, কিভাবে নারকেলটাকে বের মানে নারকেল থেকে জল বের করব। তারপর মাকে দিদাকে বললাম যে মার তো জাতি আছে, তো চলো বারান্দায় গিয়ে দেখি জাতি দিয়ে হয় নাকি। তো দিদা বলছিল যে হবে না জাতি দিয়ে, কোনো একটা ঠাকুরের দা থাকলে, বটি টটি থাকলে পরে সুবিধা হয়। তো গেলাম, বললাম চলো না যাই, তারপর দেখলাম জাতি দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তো এই তো পুজো শেষ হলো। তো আজকে আমি এই পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। কাল আমি সারাদিন এরপরে কি কি করছি সবটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু তোমরা সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তো আজকের মতন তোমাদের সকলকে জানাই টাটা, তোমরা সকলে খুব ভালো থেকো। আগামীকাল দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে।